bjp করার অপরাধে যাতায়াতের রাস্তা বন্ধ। গত 6 বছর ধরে একই অবস্থা। পঞ্চায়েত স্থানীয় ক্লাবকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। দক্ষিণ 24 পরগনা জেলার kakdwip বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের নতুন বাজার এলাকার বাসিন্দা মাধবচন্দ্র পড়ুয়া বছর ছয়েক আগে রাজ্য সরকারের কাজকর্ম এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাদের দুর্নীতিতে তিতিবিরক্ত হয়ে সমর্থনের আনুগত্য বদলান। তৃণমূল থেকে হয়ে যান বিজেপির সমর্থক। ব্যাস, মাধববাবুর বিরুদ্ধে উঠে পড়ে লেগে পড়ে স্থানীয় তৃণমূল কংগ্রেসের মাতব্বরেরা। তাদের দাবি, তাদের গ্রামে থাকতে গেলে সমর্থন করতে হবে শাসক দলকে, নইলে কি হয় তা গত 6 বছর ধরে দেখছেন মাধবচন্দ্র পড়ুয়া আর দেখাচ্ছে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতারা।
পরে আমাকে বললো যে তোরা ভোট দিইনি, তোরা পাশিয়ে যা। সেইভাবে আমরা পাশিয়ে গেছি। তা এখন bjp করি, সেই হিসাবে আমাদের আজ 6 বছর হাঁটতে দিচ্ছে না, বাড়াতে দিচ্ছে না, মারধর করতেছে, বলতেছে তোর মেরে তোর বউ শাঁখা ভেঙে দেবো, এইভাবে অত্যাচার করতেছে তৃণমূলরা।
কারা কারা তৃণমূলে কারা, তার নাম কি?
তৃণমূলরা শ্রীকান্ত দাস টাস, ওর সাথে আরও কিছু ব্যক্তি যুক্ত আছে, তারা এইসব করাচ্ছে।
এই জায়গাটা কোথায় ছিল, কোথা থেকে পেয়েছেন আপনি?
আমি মালিকের কাছ থেকে জায়গাটা কিনেছি।
আর যারা বাধা দিচ্ছে তারা?
তারা কেনে না এখন, মালিকের সাথে কোনো ফসলাই করেনি।
তারা এমনি বসে আছে?
তারা এমনি বসে আছে, জোর জবরদস্তি দিয়ে বলে আমরা দখলকার।
এই জায়গায় দলিল টলিল সব আছে আপনার?
হ্যাঁ, আমার সব দলিল রেকর্ড সব আছে।
খুব কষ্ট হচ্ছে আমাদের, আমাদের যেতে দিচ্ছে না
কেন যেতে দিচ্ছে না?
পার্টি। আমার জায়গা, আমার রেকর্ড, দলিল সব, আমাকে কেউ যেতে দিচ্ছে না।
কতদিন এই অবস্থা আছে?
আজ 5-6 বছর হয়ে গেল।
কিভাবে যান?
এই জঙ্গল ভেঙে ভেঙে, মাঠ ভেঙে ভেঙে যাই আমরা।
বর্ষাকালে কি করে?
ও বর্ষাকালে ওরকম যাই, এখন পর্যন্ত মাঠ ভেঙে ভেঙে আমরা যাই।
কেন দিচ্ছে না আপনাদের? কি করেন আপনারা?
এখন পার্টি আমরা bjp,
আপনারা কোন দল করেন?
bjp পার্টি করি,
আর কারা বন্ধ করেছে?
তৃণমূল পার্টি।
অথচ দলিলপত্রে স্পষ্ট লেখা, বছর 12 আগে জমির মালিকের কাছ থেকে যখন জমি কিনেছিলেন, কিনে বাড়ি করেছিলেন, নিজের কেনা জমিতেই বানিয়েছিলেন রাস্তা। bjp করবার অপরাধে সে রাস্তাটিও এবার বন্ধ করে দিয়েছে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা। বর্ষাকালে এক কোমর জল ভেঙে বা প্রতিবেশীদের বাঁশবাগান দিয়ে অথবা পাশের মাঠের আলের ওপর দিয়ে জল কাদা পাড়িয়ে যাতায়াত করতে হয় পরিবারের সকলকে। এখনও তার বাড়িতে বিদ্যুতের আলো পৌঁছয়নি, কারণ সামনে কোনো রাস্তা নেই, জলের কলের পাইপলাইন আসেনি।
রাজনীতিগত কারণে ওর বারামপথটা বন্ধ করে দেয়, এখানে একটা বেড়া করে দেয়, ওখানে কোথা থেকে যাতায়াত করবে, কোনো কিছু করতে পারে না। আমাকে বলতে আমি বলি আচ্ছা ঠিক আছে, যতদিন না তোর মীমাংসা হয় তুই আমাদের এই বাড়ির ভেতর দিয়ে যাতায়াত করো, তারপরে যখন হবে তোমার রাস্তা ক্লিয়ার হবে তখন তুমি তোমার রাস্তাতে যাতায়াত করবে। এইভাবে যাতায়াত করছে।
মানে এখন আপনার জায়গার উপর দিয়ে যাচ্ছে।
এখন আমার জায়গাতে যাতায়াত করছে, আর আমাদের ওই বাড়ির ওইখান থেকেই কেবল লাইন টেনে বাড়িতে লাইনটা নিয়ে এসছে।
এটা কেন এদের সঙ্গে প্রতি এই খারাপ ব্যবহার করছে?
এখন ও আগে tmc করতো, tmc র পরে কিছু একটা সমস্যা হয়ে যাওয়ার পরে আমাদের সঙ্গে মানে bjp র সঙ্গে যুক্ত হয়, হওয়ার পরে থেকে এই সমস্যাটা।
শাসক দলের অভিষেকপন্থী যুব নেতার দাবি, এই ঘটনার সঙ্গে শাসক দল কোনোভাবেই যুক্ত নয়, সম্পূর্ণটাই নাকি পারিবারিক বিষয়।
এখানে রাজনৈতিক কোনো রং নেই। ও তার ব্যক্তিগতভাবে জায়গা কোত্থেকে কিনেছে না কিনেছে, অবৈধভাবে কী কিনেছে আমরা জানি না। তার ও সেইভাবে কীভাবে চলছে আমাদের সাথে আলোচনা পর্যন্ত কোনো আলোচনা নেই এবং রাজনীতি ওর ভিতরে কোনো রূপ জানে না।
কোনো ব্যাপার নেই।
স্থানীয় মানুষজনের জিজ্ঞাসা, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কেন রাস্তা করতে দেওয়া হচ্ছে না মাধবচন্দ্র পড়ুয়াকে? bjp করাই কি তার অপরাধ? অন্য দলের নেতারা যখন আরও বেশি অর্থ, ক্ষমতা বা পদের লোভে এই দল থেকে অন্য দলের ঝুলিতে ঝাঁপ দেন, তখন কি হয়? নাকি নেতার ক্ষেত্রে এক নীতি, কর্মী বা সমর্থকদের ক্ষেত্রে অন্য নীতি তৃণমূলে?
6 বছর ধরে মাধবচন্দ্র পড়ুয়াকে তার বারাম রাস্তা দখল দিচ্ছে না, জোর করে প্রভাব খাটিয়ে রাজনৈতিক চাপে উপরে তাকে রেখেছে, সেই জন্য বারাম দিচ্ছে না। শুধু bjp করার অপরাধে, bjp করার অপরাধে তাকে রাস্তাটা দিচ্ছে না, যাতায়াত করতে পারছে না, এমনকি ইলেকট্রিক কানেকশানও দিচ্ছে না।
কারা দিচ্ছেন?
তৃণমূল দল, তৃণমূলের কিছু নেতা এখানে আছে স্থানীয়ভাবে, তারা এইরকম বাধা সৃষ্টি করছে। প্রশাসনে জানিয়েছি, প্রশাসনে জানিয়েও প্রশাসন কোনো কিছু করছে না।
তৃণমূল বলছে যে এদের পারিবারিক বিবাদ, এর সঙ্গে দলের কোনো ব্যাপার নেই।
না, এটা পারিবারিক বিবাদ নয়, এটা মালিকের কাছ থেকে জায়গা কেনা হয়েছে, সেই জায়গার উপরে আমরা দখল দিয়েছি এবং যা ঘর বাড়ি করেছি, অথচ আমাদের বারাম দিচ্ছে না। আমার নিজস্ব জায়গার উপর দিয়ে বারাম, সেই বারামটাই দিচ্ছে। যখন তৃণমূল করছে তখন আপোষে গিয়েছিল, কোনো কিছু বাধা দেয়নি, এমনিতেই তারা যাতায়াত করেছে তাদের নিজস্ব জায়গার উপর দিয়ে।
তাহলে কি দল বদল করতে রাস্তা বন্ধ?
হ্যাঁ, ইয়েস, দল বদল করার জন্যই তো আজকের এই সমস্যা।
2011 সাল থেকেই অন্য দল ভাঙিয়ে তৃণমূল তার ঘর গুছিয়েছে। আর 2024-এর অনেক আগে থেকেই দক্ষিণ 24 পরগনায় তৃণমূল কংগ্রেসের সংগঠন ভাঙছে। দলে দলে তৃণমূলের সমর্থকেরা যোগ দিচ্ছেন হয় bjp তে নতুবা অন্য অন্য দলে।
স্বাভাবিক কারণেই kakdwip-এ এবার ভয়ের আনুগত্য চাইছে শাসক দল। আর সে কারণেই bjp করবার অপরাধে গত 6 বছর ধরে বাড়িতে ঢোকা বেরোনোর রাস্তা বন্ধ, আসছে না জলের পাইপলাইন, বিদ্যুতের পিলার, আর একটা অবর্ণনীয় জীবন কাটাচ্ছেন বিজেপির সমর্থক মাধবচন্দ্র পড়ুয়ার পরিবার। Madhyom bureau report.